আমরা এই মুহূর্তে একেবারে দক্ষিণ কলকাতার রামলাল বাজার, ward একশো ছয়, সেই বাজারে এসে উপস্থিত হয়েছি। আপনাদের আগেও বলেছিলাম যে শহর কলকাতাকে আরও সুন্দর করবার জন্য এই বাজারগুলোর স্বাভাবিকভাবেই যে খানিকটা হলো সংস্কার দরকার আছে বই কি। কিছুদিন আগে আমরা প্রতিবেদনে তুলে ধরেছিলাম মার্কেট ডিপার্টমেন্টের MMIC Amiruddin Bobby মহাশয়, তিনি বলছেন যে পার্ক সার্কাস, রামলাল বাজারের যে অবশ্যই পরিকাঠামো অনেক পরিবর্তন করা হবে, আধুনিক থেকে আধুনিকতর করা হবে। আমি রামলাল বাজারে রয়েছি, একেবারে রামলাল বাজারে যারা রয়েছেন তারা ব্যবসায়ীরা প্রতিদিন যাদের সাথে আমাদের একটা ক্রেতা বিক্রেতার একটা বন্ধুত্ব গড়ে ওঠে। আমি আসুন সবার আগে রামলাল বাজারের যিনি সেক্রেটারি, আমি তার সঙ্গে একটুখানি কথা বলবো। ইতিমধ্যেই এই বাজার পরিদর্শন করে গিয়েছেন MMIC Amiruddin Bobby সাহেব এবং এর সঙ্গে রয়েছেন ইঞ্জিনিয়াররা, তারা তো রয়েছেন। আমি আগে আসুন, আমি আগে তাদের সঙ্গে কথা বলি, আগে আমি তারকবাবুর সঙ্গে একটুখানি কথা বলে নেবো। তারকবাবু, প্রথম কথা হচ্ছে যে এই বাজার পরিদর্শনের পর ইতিমধ্যেই খুব দ্রুত এই বাজার যে মেরামতির কাজ শুরু হবে, কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে আপনারা?
আমরা তো একটা আমাদের মাননীয় এমআইসি এসছিলেন, আমরা দুটো স্পট চুজ করে রেখেছি। তার মধ্যে একটা হচ্ছে নন্দীবাগান মাঠটা আমাদের সকল ব্যবসায়ীদের যাওয়ার জন্য খুব আগ্রহ আছে, কারণ ওটাই হচ্ছে সবথেকে আমাদের সুবিধা।
পছন্দ
হুম, ওই মাঠটাই আমরা সবাই চুজ করে রেখেছি, কারণ ওই মাঠটাতেই আমাদের শিফটিং দিলে ভালো হয়। তো আমাদের এ
দিতে হবে, ওটা দিতে হবে।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তো আমাদের এমআইসি এসছিলেন, ওনার কাছেও আমরা সব জানিয়েছি, হ্যাঁ, দুটো স্পটও দেখিয়েছি। তো আমাদের এমআইসিরও মাঠটা দেখে পছন্দ হয়েছে, কিন্তু এখন ওনারা দেখবেন যে ওই মাঠটার মধ্যে কোনো রকম কিছু অসুবিধা আছে কি না। যদি কোনো রকম অসুবিধা না থাকে তাহলে ওই মাঠটা আমাদের উনিও শিফটিং দেবেন বলে বলেছেন। হ্যাঁ,
তারকবাবু, ইতিমধ্যে MMIC তিনি জানাচ্ছেন খুব দ্রুত এই কাজ শুরু হয়ে যাবে এবং যত দ্রুত সম্ভব আপনাদেরকে একলব্ধে নিয়ে যাওয়া এবং একলব্ধে নিয়ে আসা, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কলকাতা পৌরসভা যাচ্ছে। একদম পিপিপি মডেলে নয়, কলকাতা পৌরসভার নেতৃত্বে তাদের অর্থে এই সহযোগিতার হাত তারা বাড়াচ্ছেন। কি মনে করছেন এটা আপনাদের ব্যবসায়ীদের স্বার্থে কতটা ভালো হতে পারে?
আমাদের ব্যবসায়ীদের সাথে ভালোই হবে যদি আমাদের নন্দীবাগান মাঠটা দেয়।
নন্দীবাগান দেয়,
আমাদের অনেকগুলো শর্তও রয়েছে, সেই শর্তও উনি মেনে নেবেন বলেছেন। তো আমাদের ভালোই হবে, ব্যবসায়ীদের আমাদের ভালোই হবে।
যদি নন্দীবাগান দেয়।
এবার আমি কথা বলবো আর অন্যান্য কয়েকজনের সঙ্গে। কতদিন ধরে আপনি এই বাজারে আছেন একটু যদি বলেন?
আমি বাজারে আছি পঁচিশ বছর, কিন্তু তারও আগে বাজার
বাজার প্রায় তিরিশেরও ওপরে, সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ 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 বছর, আমি এসেছি পঁচিশ বছর।
আমি পঁচিশ বছর। এখন বাজারের বিক্রি কেমন, কেমন কেনা বেচা প্রতিদিন হয়?
সব বাজারেরই ভেতরের অবস্থা আপনারাও জানেন, আপনাদেরও জানা আছে মনে হয়। সব বাজারেরই পরিস্থিতি খারাপ, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। ভেতরে আমরা যারা আছি আমাদের কোনো রকম করে চলছে, যেহেতু একটা অনেক দিনের বন্ধুত্ব সবার সাথে ক্রেতা বিক্রেতা, সেই হিসাবে কিছু চলছে টুকটাক জানাশোনার মধ্যে দিয়ে। কিন্তু বাজারের পরিস্থিতি খুবই খারাপ, ব্যবসার অবস্থা টোটালটাই খারাপ।
এই যে খারাপ কথা আপনারা বলছেন, সেটা কি ইদানিংকালে মলের একটা দৌরাত্ম্য হয়েছে? মলের এক এক ছাদের তলায়, এসির ছাদের তলায় অনেক কিছু, তার কি কোনো প্রভাব?
একদম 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 এটা তো আছেই। কেন অনলাইন অনলাইনের একটা ব্যাপার আছে, অনলাইনের হোম ডেলিভারি একটা ব্যাপার আছে।
এসি আছে, হোম ডেলিভারি আছে।
আর করোনা শেষ করেছে এটাও একটা, কেন করোনা অনেক লোক বেকার হয়ে গেছে, যারা ফুটপাতে বসে পড়েছে প্রচুর লোক এরকমের অন্য কাজ করতো, কাজ চলে গেছে, পেটের তাগিদে তারা রাস্তায় বসে গেছে, এটাও একটা এফেক্ট হয়েছে। ভ্যান বেড়ে গেছে, রাস্তার ফুটে দোকানদার বেড়ে গেছে, করোনাও এটা এটাও একটা এফেক্ট হয়েছে এবং হোম ডেলিভারি অনলাইন এটা একটা এফেক্টেড তো হয়েছে।
হ্যাঁ, আমি আপনার কাছে আসবো। যে যে কথা আপনি বলছেন যে একটা প্রক্রিয়া, একটা প্রক্রিয়া করতে কলকাতা পৌরসভার তরফ থেকে এই প্রক্রিয়া ইতিমধ্যেই দেখে নিয়েছেন, প্রক্রিয়া চালু হবে এমএমআইসির বক্তব্য, আপনারা কতটা আশাবাদী?
আমরা আশা করছি যে উনি যখন যেহেতু বলেছেন সেহেতু হওয়ার সম্ভাবনা বেশি দেখছি। ওরা এই বিষয়ে তো অনেকটা তৎপর এখন, আগে এতটা তৎপর ছিল না, এখন তৎপর দেখতে পাচ্ছি। আর আমরা সবথেকে আমাদের কাছে মানে নন্দীবাগান বাজারটা এই মাঠটা যদি না দেয় তাহলে আমাদের একেবারে শেষ হয়ে যাবো, আমাদের শেষের দিকে চলে এসেছি। আর নন্দীবাগানের মাঠটা দিলে তবেই আমরা ঠিকমতো ব্যবসা করতে পারবো, নাহলে ব্যবসা।
পৌরসভার এই উদ্যোগকে একটা একটা আছে একটা মানে পার্মানেন্টলি একটা সলিউশন, একটা হচ্ছে টেম্পোরারি সলিউশন। টেম্পোরারি সলিউশনের জন্য স্থানান্তকরণটা দরকার, আর পার্মানেন্টলি সলিউশনের জন্য যেটা তারা ভাবছেন, কি মনে হচ্ছে?
আমরা তো চাইছিলাম যে এই আমাদের দুটো স্পট আমাদের দেখিয়েছে, দুটো স্পট দেখাবার মধ্যে একটা স্পটের মধ্যে আছে মোটামুটি ধরুন ওই পাড়ার মধ্যে যতটুকু লোক আছে হয়তো তারাই ওখানে কেনা বেচা হবে তাদের কাছে, আর আদার্স লোক আর ওখানে যাওয়ার মতো পজিশন নেই। তা আমরা সবাই মিলেই চাইছিলাম যে আমরা যদি নন্দীবাগানটা পাই তাহলে মোটামুটি সুস্থভাবে কোনো রকম এই যেরকম এখন খেয়ে বেঁচে আছে এইরকমভাবে খেয়ে পড়ে বাঁচতে পারবে। আর যদি আমাদের ওই শীতলা মন্দির বলে যেটা উল্লেখ করা হয়েছে সেইটা যদি দেয় তাহলে ও যার যা আছে সে সব শেষ করে তারা একদম নিঃস্ব হয়ে যাবে। এই পরিস্থিতিতে এখন আছি।
তারবাবু একটা বিষয় আসবো যে একটা হয় প্রত্যেকটারই কিছু নিয়ম নীতি রয়েছে। আপনারা জানেন যে যখন পৌরসভার কিছু কাজ হয় তখন সেটা স্বাভাবিকভাবেই খানিকটা সময় লেগে যায়। আমি ব্যবসায়ীদের কথা শুনছি, সেক্ষেত্রে আপনারা কি মনে করেন যদি ধরুন এরকম একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যায়, তাহলে বর্তমান যে জায়গায় আপনারা ত্যাগ করছেন বা স্যাক্রিফাইস করছেন, আপনি যাই বলুন না কেন, সেইটা কতটা আপনারা করতে রাজি? মানে আপনারা কি সবাই একমত তো যে এই বিষয়টা নিয়ে
আমরা উন্নয়ন হোক, আমরা সব ব্যবসায়ীরাই চাই। হ্যাঁ, তাতে আমরা সবাই একমত, উন্নয়ন হোক, হলে আমাদেরই ভালো হবে। এখানে বাজার ভালো হবে, এখানে অন্যান্য অফিস যদি হয় বা যাই কিছু হোক না কেন, তাতে আমাদের ব্যবসা ভালোই হবে। আমরা সবাই চাই উন্নয়ন হোক, ভালো হবে এতে।
উন্নয়ন হোক ভালো হবে? আমি আপনার কাছে আসবো। এই অঞ্চলের মানে এই বাজারের তো আপনারা ব্যবসায়ী, তাই তো? কতদিন ধরে ব্যবসার সঙ্গে আছেন?
আঠারো কুড়ি বছর।
আঠারো কুড়ি বছর। আঠারো কুড়ি বছর একটা সময় পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। আমি দেখতে পাচ্ছি, আমি বাজারটার ছবিটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। একবার বাজারের ছবিটা আমি দেখাচ্ছি আপনারা। এই হচ্ছে বাজারের হাল হাকিকাত, এবং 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 এই হাল হাকিকাতের জায়গায় দাঁড়িয়ে এই বাজারের যে পরিকাঠামোগত উন্নয়ন বলুন বা বাজারের আগে আগামী দিনে এই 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 বাজারের যে অবস্থা, আমি একটু চলুন ভেতরের দিকটা একটুখানি যাই, একটু ওই বাজারটা একটুখানি দেখে দিই। এই হচ্ছে বাজারের অবস্থা এবং ইতিমধ্যে ইতি ইতিমধ্যে এই বাজার পরিদর্শন করে গেছেন মেয়র পরিষদ মার্কেট ডিপার্টমেন্টের আমিরুদ্দিন ববি মহাশয়। তিনি এই পুরো বাজার তিনি পরিদর্শন করে গেছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে এই বাজার যত দ্রুত সম্ভব পরিবর্তন করা যায় এই বাজারের উন্নয়নের দিক থেকে।
কাস্টমার ঢুকতে ভয় পায়।
আমি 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 এই জায়গাটাও একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো এই বিষয়টা। একদম আমরা একদম বাজারের ভেতরে, এটা মাছ ব্যবসায়ীদের জায়গা, এই হচ্ছে বাজারের ছবি। এই ছবির জায়গায় দাঁড়িয়ে আসুন আমরা আরেকটুখানি ভেতরের দিকটা যাই। আমরা আরেকটু ভেতরের দিকে গিয়ে বাজারের ছবিটা আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি। এবং বাজারের যে খানিকটা হলো ভগ্নপ্রায় অবস্থা, সেই ভগ্নপ্রায় অবস্থার দিকে দাঁড়িয়ে এই হচ্ছে বাজারের মন্দির, এই হচ্ছে বাজারের মন্দির। এবং বাজারের যে এই অবস্থা, এই এই জায়গাকে একেবারে চেঞ্জ করে বাজার সাধারণত চেঞ্জ করবে, এইটা তারা আশা রাখছে, কলকাতা পৌরসভা এই আশা রাখছে। আমি এই জায়গা থেকে যতটা সম্ভব হয় আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করব। চলুন, প্রচুর ব্যবসায়ী, আপনারা জানেন যখন এই প্রতিবেদন যাচ্ছে তখন এই কেনাবেচার জায়গাটা একেবারে মধ্য গগনে থাকে। দুপুর বারোটা বেজে গেছে, প্রায় একটা ছুঁই ছুঁই ঘড়ির কাঁটা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সার্বিকভাবে বাজারের ছবিটা তুলে ধরলাম। বাজারের ব্যবসায়ীদের মতামত হচ্ছে একটাই, উন্নয়ন হোক, কিন্তু সেই উন্নয়নটা যদি তাদের স্বার্থে হয়, সেই উন্নয়নের জন্য তারা ভীষণভাবেই তারা রাজি আছে। আমি আবার এই প্রতিবেদনে শেষ করব তারকবাবুকে দিয়ে। তারকবাবু, আমি শুনছিলাম ব্যবসায়ীদের কথা, শুনছিলাম ব্যবসায়ীদের তাদের অভিব্যক্তি শুনছিলাম, সেক্ষেত্রে আপনারা এমএমআইসি কবে কি আশা দিয়েছেন যে কবে থেকে কাজ শুরু হতে পারে?
না, সেরকম কিছু বলেনি।
আমাদের তো আমাদের এখনও সেরকমভাবে কথা দেয়নি। আগে আমরা দুটো স্পট দেখিয়েছি, সেই স্পটের আগে যে দুটোতে আর কি আমাদের শিফটিং দেবেন বলেছেন, সে দুটোকে আগে দেখবেন কতটা কী রয়েছে, তারপরে আমাদের উনি জানাবেন বলেছেন। তবে খুব তাড়াতাড়ি উনি জানাবেন বলেছেন আমাদের।
খুব তাড়াতাড়ি উনি জানাবেন বলেছেন। হ্যাঁ বলুন।
ওই তো বললাম যে এই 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 যা পরিস্থিতি আছে সেটা তো আপনাকে বললাম, যে এই পরিস্থিতির মধ্যে থাকলে পরে এই ব্যবসা আর চালানো সম্ভব হবে না আমাদের পক্ষে, আমরা যারা ব্যবসায়ী আছি এখানে।
বেশ, আমরা কথা বললাম এই জায়গা থেকে এবং আমি আবারও এই প্রতিবেদন করার সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কলকাতা পৌরসভার এই একশো ছ নম্বর ওয়ার্ডের রামলাল বাজারের ছবি। আমি এইখান থেকে ঢুকেছিলাম, ঢুকে আমি গোটা ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন Disha Shakti News. অবশ্যই আমাদের নজর থাকবে কলকাতা পৌরসভা কত দ্রুত ব্যবসায়ীদের স্বার্থে এই কাজ করে।